নমস্কার বন্ধুরা, Hashtag Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমরা মধ্যবিত্ত বাঙালি সমাজ, মধ্যবিত্ত বাঙালি সমাজে বর্তমানে অনেক ফ্যামিলিতে ডুয়াল ইনকাম থাকে, আয়ের অনেক রাস্তাও থাকে, কিন্তু তার সত্ত্বেও দিনের শেষে হয়তো আমাদের পকেটে তেমন কিছু জমা পড়ে না। আমরা দিনের শেষে অনেক বেহিসেবি খরচা করে ফেলি। আমাদের অনেকেই প্রশ্ন করে থাকেন যে কিভাবে আমাদের অর্থনৈতিক খরচাতে লাগাম টানা যেতে পারে, সেই নিয়ে আমি লাস্ট ভিডিওতে আপনাদের সাথে ছোট ছোট কিছু টিপস শেয়ার করেছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কি করে অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য লাভ করা যেতে পারে। এক্ষেত্রে আমি আমার জীবনের কিছু ব্যক্তিগত টিপস আপনাদের সাথে শেয়ার করব। আমেরিকা আসার পর প্রথম জীবনে কিভাবে আমি অর্থনৈতিকভাবে স্ট্রাগল করেছি এবং পরবর্তীকালে অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য লাভ করেছি বলে বলা যেতে পারে। আসুন স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রত্যেকটি ভিডিওর মতো এই ভিডিওতেও আপনাদের সাথে শেয়ার করব যে আমরা আমাদের সমস্ত ইনকামটিকে তিন ভাগে ভাগ করে নেব। তার মধ্যে fifty is to thirty is to twenty, fifty percent রাখবো আমাদের সমস্ত দৈনন্দিন খরচা এবং আবশ্যকীয় খরচার জন্যে, থার্টি পার্সেন্ট রাখবো আমাদের ইনভেস্টমেন্টের জন্যে, সেখানেতে F D, mutual fund, stock market যাবতীয় সমস্ত ইনভেস্টমেন্ট আমরা রাখবো থার্টি পার্সেন্ট, আর লাস্ট টোয়েন্টি পার্সেন্ট রাখবো আমাদের জীবনের শখ আহ্লাদ পূরণ করার জন্যে। আমরা প্রত্যেক দিন অফিস যাচ্ছি বা যে যার মতো কাজকর্ম করছি, দিনের শেষে যদি আমাদের শখটাই ঠিকমতো পূরণ না হতে পারে তাহলে একটা সময়ের পর আমরা মনে হবে, আমাদের হয়তো মনে হবে যে আমরা কাজটা করছি কিসের জন্যে, যদি আমাদের সুখ স্বাচ্ছন্দ্য শখ আহ্লাদ কোনোটাই পূরণ হতে না পারে। তাই আমরা আমাদের সমস্ত ইনকামটাকে fifty is to thirty is to twenty রেশিওতে ভাগ করে নেব। এবার আসি আমাদের জীবনের লক্ষ্য কী, সেই সম্পর্কে আমাদের প্রথমেই স্থির করে নিতে হবে। আমরা আমাদের জীবনটাকে ছোট ছোট কতগুলি ভাগে ভাগ করব। ধরি আমাদের সুবিধার জন্য আমরা আগামী পাঁচ বছরের কি লক্ষ্য আমরা অ্যাচিভ করতে চাই। বলতে গেলে যদি আমরা ভাবি যে আমরা পাঁচ বছরের মধ্যে আমরা একটা ফ্ল্যাট নেব, আমরা একটা কার নেব নেব আমরা এইখানে ট্রাভেল করব, এই রকম যদি আমরা লক্ষ্য নির্বাচন করে থাকি, সেই লক্ষ্যটাকে অ্যাচিভ করার জন্য আমাদেরকে প্রথমে আর্ন করতে হবে। কারণ প্রথমে একটা ক্যাপিটাল আমাদেরকে সঞ্চয় করতে হবে। প্রথমেই যদি আমরা কিছু ক্যাপিটাল সঞ্চয় না করেই ভাবি যে আমরা এত বড় জিনিস, ফ্ল্যাট কিনবো, গাড়ি কিনবো, বিদেশ ভ্রমণ করব, এই রকম যদি ড্রিম করতে থাকি, তাহলে সেই স্বপ্নটাকে বাস্তবে রূপায়িত করতে গেলে আমাদের যে পরিমাণ লোনের বোঝা চাপবে, যে পরিমাণ ইএমআইয়ের বোঝা চাপবে, সেটা কিন্তু বেশি দিন ধরে কন্টিনিউ করা আমাদের পক্ষে সম্ভব হবে না। তাই প্রথমে আমরা কিছু টাকা আর্ন করে নিজের সঞ্চয়টাকে বৃদ্ধি করাবো। এক্ষেত্রে আমি আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করছি। প্রথম জীবনে যখন আমি প্রথম ইউএসের মাটিতে পা দিলাম, তখন আমাদের লক্ষ্যটা ছিল খুবই সীমিত। আমরা একদম জিরো থেকে আমাদের স্ট্রাগল লাইফ শুরু করেছিলাম। প্রথমে একটা ওয়ান বিএইচকে ফ্ল্যাট আমরা রেন্টে নিয়েছিলাম। সেই রেন্টটা কিন্তু একদম প্রাইম লোকেশনে নিইনি, আমরা আমাদের শহরাঞ্চল যে মেন যে ডাউনটাউন রয়েছে তা থেকে কিন্তু বেশ কিছুটা ভেতর দিকে নিয়েছিলাম, কারণ তখন আমাদের হাতে ক্যাপিটাল ছিল না। আমরা চাইলে ইন্ডিয়া থেকে টাকা আনতেই পারতাম, কিন্তু যদি আমরা ইন্ডিয়া থেকে টাকা আনতাম তাহলে আমাদের সেই স্বল্প মূলধনে নতুন কিছু অ্যাচিভ করার মতো সেই তাগিদটা থাকতো না। আমরা জিরো থেকে শুরু করতে চেয়েছিলাম, সেই জন্যে ডাউন টাউন থেকে বেশ কিছুটা ভেতর দিকে একটা সামান্য মানে খুবই সীমিত পরিসরে একটা ওয়ান বিএইচকে ফ্ল্যাট নিয়েছিলাম। সেখানেতে খুবই সীমিত কিছু ফার্নিচার নিয়ে একদম জিরো থেকে আমাদের স্ট্রাগল লাইফ শুরু করেছিলাম। সেখানে আমরা ইন্ডিয়ার কোনো কিছু আনিনি, একদম জিরো থেকে শুরু করেছিলাম। এই পরেতে একটু একটু করে আমাদের মূলধনটা যখন বাড়তে লাগলো তখন আমরা কিন্তু একটু একটু করে কিনলাম। কখনোই আমরা একদম শুরুতেই এসে কিন্তু একটা বিশাল বড় ফ্ল্যাট বা বিশাল বড় একটি হাউস আমরা নিতে চাইনি, কারণ তাহলে কিন্তু আমাদের সঞ্চয়টা কিন্তু সীমিত হয়ে যেত। আমেরিকাতে জানেনই তো গাড়ি আবশ্যকীয়, গাড়ি ছাড়া চলা যায় না, তাই আমরা বাধ্য হয়েছিলাম গাড়ি কিনতে। গাড়ি কেনার কিন্তু কোনো প্ল্যানও ছিল না, কিন্তু রোজ যদি আমরা উবেরে করে যাতায়াত করতাম তাহলে দেখছিলাম আমাদের প্রচুর টাকা শুধু উবেরের পেছনেই চলে যাচ্ছিল। যদি আজকে আমরা গাড়ি কিনি, ইএমআইতেই আমাদেরকে গাড়ি নিতে হয়েছিল। গাড়ি কেনার পরেতে আমরা যদি যখন গাড়িটা বিক্রি করব তখন সেই থেকেও একটা টাকা পাবো। গাড়িটা এখানকার আবশ্যকীয়, গাড়িটাকে আমরা কখনোই নেগলেক্ট বা গাড়িটাকে কিন্তু আমরা ড্রিম বলতে পারি না। গাড়ি এখানকার দৈনন্দিন জীবনের অঙ্গ। আপনারা যারা বঙ্গদেশেতে থাকবেন তাদের গাড়ি দৈনন্দিন জীবনে না হলেও চলবে, কিন্তু আপনাদের প্রথমেতে কিন্তু সেটাকে অ্যাচিভ করতে হবে, আপনাদেরকে ক্যাপিটালটাকে জমাতে হবে। তারপরে অবশ্যই আপনার জীবনে যদি স্বপ্ন থাকে তাহলে অবশ্যই আপনি গাড়ি কিনবেন। আপনার যদি আজকে স্বপ্ন থাকে বিএমডাব্লিউ, অডি, মার্সিডিজ কিনবেন, অবশ্যই কিনবেন, কিন্তু তার জন্যে আজকে আপনাকে রুটটাকে শক্ত করতে হবে। মনে রাখবেন, আপনার শিকড়টা যদি শক্ত হয়ে থাকে তবে সেই শিকড়েই একদিন মহিরুরও বানাবেন। কিন্তু শিকড়টাই যদি আপনার দুর্বল থাকে, যদি আজকে আপনার যদি এই ইএমআইয়ের ওপরেতে আপনাকে চলতে হয়, যদি আপনাকে লোন নিয়ে লোনের ভরসায় সংসার চালাতে হয়, তবে সেটা কিন্তু মহিরুরে পরিণত হবে না। খুব স্বল্প দিনের মধ্যে সেই গাছ কিন্তু ভেঙে যাবে। তাই লোন নেওয়ার আগে অবশ্যই ভেবে দেখুন। স্বপ্ন অবশ্যই দেখবেন, কিন্তু স্বপ্নটাকে বাস্তবে রূপায়িত করার আগে কিন্তু একবার একটু ভেবে দেখবেন। আজকে অনেক মানুষই স্বপ্ন দেখেন যে প্রত্যেক উইকেন্ডে মুভি দেখবেন বা প্রত্যেক উইকেন্ডে রেস্টুরেন্টে খাবেন বা প্রত্যেক উইকেন্ডে লং ড্রাইভ করবেন, কিন্তু তার জন্যেও কিন্তু একটি প্ল্যান রাখা দরকার। ওই যে প্রথমেই বলে দিয়েছি financial budgeting fifty is to thirty is to twenty, twenty percent রয়েছে আপনার শখ স্বাচ্ছন্দ্য পূরণ করার জন্যে। সেই টোয়েন্টি পার্সেন্টের মধ্যেই কিন্তু আপনাকে সমস্ত শখ স্বাচ্ছন্দ্য পূর্ণ করতে হবে। আপনার যদি ব্র্যান্ডেড কাপড়ের শখ থাকে অবশ্যই করবেন, যদি আপনার ব্র্যান্ডেড গ্যাজেটের শখ থাকে তাহলে অবশ্যই করবেন। তার জন্যে একটু একটু করে টাকা জমাবেন। আপনার ব্র্যান্ডেড কাপড় কেনার জন্য, ব্র্যান্ডেড ব্যাগ, ব্র্যান্ডেড শুজ বা ব্র্যান্ডেড গ্যাজেট কেনার জন্য অযথা লোনের ভারেই জর্জরিত হবেন না। যদি আপনার উইকেন্ডে মুভি দেখার শখ থাকে অবশ্যই দেখবেন, কিন্তু তার জন্যে আপনাকে মুভি দেখারও তো অনেক ধরনের প্রকারভেদ রয়েছে। আপনি সবসময় যদি ভাবেন যে আপনার কম বাজেট, আপনার দিনের শেষে আপনাকে লোনের বোঝায় আপনি জর্জরিত, অথচ আপনি ভাবছেন আইম্যাক্সের রেক্লাইনারে আপনি মুভি দেখবেন, বা আপনি ভাবছেন যে প্রত্যেক উইকেন্ডে আপনি কোনো ফাইভ স্টার হোটেলেতে আপনি ডিনার করবেন, বা প্রত্যেক উইকেন্ডে আপনি বিশাল বড় বাংলোতে পার্টি করবেন, বা প্রত্যেক উইকেন্ডে আপনি লং ড্রাইভে যাবেন, এত কিছু যদি আপনি করতে চান তাহলে কিন্তু আপনার পক্ষে কিন্তু সেই fifty is to thirty is to twenty এই রেশিওটাই কিন্তু মেনে চলা কিন্তু অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে। আপনি যদি একটা জীবনে financial স্বাচ্ছন্দ্য পেতে চান, আপনি যদি একটা রিচ পার্সন হতে চান ইন ফিউচার, তাহলে কিন্তু আপনার লাইফের ডিসিপ্লিন আনাটা কিন্তু ভীষণই জরুরি। আপনাকে ডিসিপ্লিন আনতে হবে, আপনাকে ডিসিপ্লিন হতে হবে। নেক্সট আসছি আপনার সন্তানের ভবিষ্যৎ। অনেক সময়তেই আমরা মধ্যবিত্ত বাঙালি সমাজ সন্তানের জন্যে জীবনের সর্বস্ব দিয়ে থাকি, কিন্তু আমরা অনেক সময়তেই দেখি না যে কোনটা আমাদের সাধ্যের মধ্যে এবং কোনটা সাধ্যের মধ্যে নয়। অনেক সময়তেই আমরা সাধ্যের বাইরে গিয়েও সেই সন্তানকে শহরের বেস্ট স্কুলে বেস্ট পড়াশোনাটা দিয়ে থাকি, কিন্তু সেটা করার সময় আমাদের ভাবা দরকার কোনটা আমাদের ক্ষমতার মধ্যে, কোনটা ক্ষমতার মধ্যে নয়। দিনের শেষে আপনার সন্তানের ডিগ্রিটা কিন্তু বর্তমান যুগে দেখা হয় না, দিনের শেষে দেখা হয় আপনার সন্তানের ভেতরে কতটা স্কিল রয়েছে, সে কতটা স্কিলড লেবার, তার মধ্যে ডিসিপ্লিন কতটা, তার ভেতরে ইন্টারপার্সোনাল স্কিল কতটা ডেভেলপড, তার মধ্যে পার্সোনালিটি কতটা রয়েছে, তার মধ্যে ল্যাঙ্গুয়েজ কতটা ডেভেলপড রয়েছে, এইগুলোই দেখা হয় বর্তমান যুগে। হয়তো দেখবেন আপনার প্রতিবেশী, আপনার পাশেরই বাড়ির লোক আপনার তার সন্তানকে শহরের কোনো নামজাদা স্কুলে ভর্তি করছে, কিন্তু আমরা খুব রিসেন্টলি একটা মুভি দেখেছি, টলিউড মুভি, মুভিটির নাম ছিল সন্তান। সেখানে দেখেছি একজন অভিভাবক তার সন্তানকে তার সমস্তটা দিয়ে মানুষ করেছিলেন, কিন্তু জীবনে তিনি কি পেয়েছিলেন? আমি কখনোই বলছি না যে আমার আপনার সন্তান সেই রকমই তৈরি হবে। আমি এখানেতে কঠিন বাস্তব পরিস্থিতিটা আপনার সাথে শেয়ার করছি।
আপনার যদি প্রপার গাইডেন্স থাকে তাহলে যে কোনো স্কুল থেকেই আপনার সন্তান কিন্তু একজন স্কিলড হতে পারে, যে কোনো স্কুল থেকেই আপনার সন্তান একজন ডিসিপ্লিনড মানুষ হতে পারে। একজন প্রকৃত মানুষ হয়ে ওঠাই কিন্তু আমাদের বর্তমান যুগের অভিভাবকদের লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে। অবশ্যই আমি আমার ব্যক্তিগত মতামত আপনাদের সাথে শেয়ার করলাম, ব্যক্তিবিশেষে এই মতামত অবশ্যই ভিন্ন হতে পারে। নেক্সট আসছে চিকিৎসা ব্যবস্থা। চিকিৎসা ব্যবস্থার কথা বলতে গেলে বর্তমান যুগে চিকিৎসা ব্যবস্থা ভীষণই ব্যয়বহুল। তার জন্য অবশ্যই আমাদেরকে কিছু প্ল্যান যদি আমরা নিয়ে থাকি, যেরকম ধরুন মেডিক্লেম বা এইরকম কিছু প্ল্যান যদি আমরা নিয়ে থাকি, তাহলে ভবিষ্যৎ জীবন আমাদের অনেকটাই সুরক্ষিত থাকে। আমরা আমাদের দৈনন্দিন জীবনে আমাদের মা দিদিমাদের দেখে এসেছি যে তারা যখন সংসার খরচা পেতেন তখন সেখান থেকে বেশ কিছুটা টাকা সরিয়ে রাখতেন তাদের ভবিষ্যতের জন্যে। এটা কিন্তু ভীষণই জরুরি। যদিও তারা সেই সমস্ত টাকা সরিয়ে রাখতেন হয়তো শাড়ির ভাঁজে বা বইয়ের পাতার খাঁজে, সেখান থেকে হয়তো কোনো ইন্টারেস্ট পেতেন না, কিন্তু সংসারে যখন বিপদ ঘনীভূত হতো তখন সেই টাকাগুলোই কিন্তু ভীষণই মূল্যবান একটি সম্পদ হয়ে দাঁড়িয়ে থাকতো। আজকে আমাদের আশপাশেতে অনেক ব্যাংক ডিপোজিট রয়েছে, অনেক মিউচুয়াল ফান্ড রয়েছে, স্টক মার্কেট রয়েছে। আমরা আমাদের সম্পদটাকে সেই সমস্ত জায়গায় বিনিয়োগ করব। বিনিয়োগ করার সময় অবশ্যই আমরা মার্কেট রিসার্চ করে নেব। যদি আজকে আমরা ব্যাংকে বা পোস্ট অফিসে বিনিয়োগ করে থাকি তাহলে সেখান থেকে হয়তো রিটার্ন খুবই লিমিটেড, কিন্তু ফিক্সড রিটার্ন পাবো। যদি আমরা অতিরিক্ত লোভের বশবর্তী হয়ে আমরা যদি কখনো স্টক মার্কেট বা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করি, সেখান থেকে হয়তো আমরা প্রচুরই রিটার্ন পাবো বা হয়তো অনেকটা কম রিটার্ন পাবো। রিটার্নটা সবসময়তে ভ্যারি করে থাকে, তাই আমরা কোন ফান্ডে বিনিয়োগ করছি সেই সম্পর্কে ভালো করে মার্কেট রিসার্চ করে নেব। যদিও এটাও আমার ব্যক্তিগতই মতামত, তবে ব্যক্তিবিশেষে অবশ্যই এই মতামত ভিন্ন হতে পারে। আপনার টাকা আপনি কোথায় বিনিয়োগ করবেন সেই পুরোটাই ডিসিশন আপনার। অনেক মহিলারা তাদের সেভিংস অনেক সময়তে গোল্ড পারচেস করে থাকেন, গোল্ড ভবিষ্যৎ জীবনে অনেক কাজে লাগবে। কিন্তু যদি ইনভেস্টমেন্টের কথা যদি বলেন তাহলে বলবো গোল্ডের থেকে গোল্ড বন্ড কেনা কিন্তু অনেক বেশি লাভজনক। কারণ যদি আপনার ফ্যামিলিতে কোনো কিছু প্রবলেম হয়ে থাকে তখন যখন আপনি সেই গোল্ডটা, গোল্ড অলংকারটা যদি বিক্রি করতে চান তখন সেখান থেকে জিএসটি বা মেকিং চার্জ বাদ দিয়ে থাকে। যদি আপনি আপনার গোল্ডটা পরবর্তী প্রজন্মের জন্য রেখে যেতে চান তাহলে তো সেটি ভীষণই ভালো, সেটি ভীষণ ভালো একটি বিনিয়োগ। তবে যদি ইনভেস্টমেন্ট পারপাসে যদি আপনি গোল্ড কিনতে চান তাহলে বলবো গোল্ড জুয়েলারি না কিনে গোল্ড বন্ড কিনুন, সেটা অনেক বেশি সাশ্রয়ী হয়ে যাবে আপনার পক্ষে। এছাড়া কিভাবে মানুষ সঞ্চয় করবেন, কিভাবে মানুষ আয় এবং ব্যয়ের ফারাক করবেন সেই সংক্রান্ত বেশ কয়েকটি ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই ভিডিওর মাধ্যমেতেই কীভাবে সঞ্চয়ী হয়ে উঠবেন সেই সম্পর্কে আমি আমার ব্যক্তিগত জীবনের ছোট ছোট কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করলাম। জীবনের লক্ষ্য নির্দিষ্ট রাখুন, জীবনের লাইফ সাইকেলকে কতগুলি পার্টে ভাগ করে নিন, কতগুলি পার্টে ভাগ করে নিয়ে স্থির করে নিন কোন সাইকেলে আপনি কি অ্যাচিভ করতে চান এবং তার জন্যে আপনার মূলধন কতটা প্রয়োজন।
সেই অনুযায়ী আপনি ড্রিম করুন। ড্রিম দেখা মানুষের কর্তব্য, ড্রিম অবশ্যই করবেন, কিন্তু তার জন্যে আপনার প্রেজেন্টটাকে নষ্ট করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।